এই যে আমার একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের থাকবে, তিন পাল্লা একটা সুকেস থাকবে, ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা পাল্লা থাকবে, চারটে ডয়ার থাকবে, তিন পাল্লা একটা আলমারি থাকবে।
6 ফিট বাই 7 ফিট, একদম বড় সাইজের
হ্যাঁ, পাশে যে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, চাদর ফ্রি, চাদরের সাথে যে ম্যাট্রেস ফ্রি, আর থাকবে যে আমাদের একটা 2 to 1 5 সিটের একটা সোফা ফ্রি।
ভাই। এরপরে কি ফ্রি ভাই? আর কি ফ্রি থাকবে ভাই?
বেডরুম সেটটা যদি আপনি কেউ একত্রিত ভাবে নেয় তাহলে তার জন্য আমার গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
পুরো বলেছে ভিডিও থেকে একটা স্ক্রিনশট দেবে, কোনো ডিসকাউন্ট হবে না।
10,000 টাকা ডিসকাউন্ট দেবো।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে 10 বছরের। একটা খাট দেখেন লাভ মডেলের, হ্যাঁ এই যে glass same to same design থাকবে।
ছিলাম না ভাই রে ভাই, লাভ মডেল, leg side head side same to same design, একদম
এটা 6500 টাকা রাখছি মাত্র, খুচরা পাইকারি একই দাম। একটা সোফা সেট দেখেন 2 to 1 মানে 5 সিট রাউন্ড মডেলের ভিতরে মাত্র 7000 টাকা, কলস মডেলের,
ছিলাম ভাই। 2 to 1 5 সিটের, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই রে ভাই? এই খাট ঘরে থাকলে কিন্তু ভাবি ভরপুর খুশি থাকবে।
রাজকীয় একটা ডিজাইন, মাত্র 8000 টাকা।
8,000 টাকা পাইকারি দামে খুচরা।
এই যে যাদের যে ওয়াল ক্যাবিনেট লাগে তাদের জন্য তিন পাল্লা, তিনটা পাল্লা, নিচে দুটা পাল্লা থাকবে।
নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে।
হ্যাঁ,
ভাই রে ভাই, এটা খাটটা খাসির কলিজা।
খাসির কলিজা।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, প্রাইস কত ভাই?
হ্যাঁ দেখেন এই যে প্রাইস রাখছি মাত্র 5000 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। ভাইদের কাছে সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন, সোফা সেট আছে, ওয়াল ক্যাবিনেট আছে, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু ওটাই কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে শুনে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
ভাইয়া অনেক অনেক ভালো আছি ভাইয়া। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাইয়া, কিছু নতুন নতুন কালেকশন আনছেন বলে, সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে।
হ্যাঁ দাদা দেখেন এই যে আমার কাছে যে কালেকশন আছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা রোলার খাট।
আচ্ছা ভাই, প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার দোকানের লোকেশন হলো ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে সংলগ্ন জিসান স্টিল ফার্নিচার।
জিসান স্টিল ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
হ্যাঁ
তবে শুরু করতে চাচ্ছেন কোনটা দিয়ে? প্রথমে রোলার মডেল লেখা, একদম কম বাজেটে থাকবে, তার মানে আপনি এতে পাইকারি নিয়ে খুচরো বিক্রি করতে পারবে।
এই যে একটা রোলার খাট দেখতে পারেন, একটু কম বাজেটের ভিতরে, একটু কম বাজেটের ভিতরে। হ্যাঁ একদম খুচরা পাইকারি একই দাম, আপনি 10টা নিলে যেই দাম, একটা নিলে একই দাম।
দেখেন একই দাম কিন্তু দিয়ে দিচ্ছে। 16 ডিসেম্বর উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলবে জিসান স্টিল ফার্নিচার থেকে, এবং গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
16 ডিসেম্বর উপলক্ষে বিজয়ের মাস হিসাবে। হ্যাঁ জিসান স্টিল ফার্নিচারে গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করতে হবে ভাই, আপনাদের।
তার মানে আমাদের ভিউয়ার্সের গাড়ি ভাড়া বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভিউজ বহন করতে হবে।
এবং বেডরুম সেট কিনলে কার থাকবে ভাই?
বেডরুম সেট কিনলে আমাদের গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে।
বেডরুম সেট কিনলে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেম যদি কিনেন আপনাদের কিন্তু নিজ দায়িত্বে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে নিতে হবে।
হ্যাঁ
ভাইরা কিন্তু 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকে। নাম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ টাকা ঘরে বসে দিবেন।
হ্যাঁ
এটা কি 6 ফিট বাই 7 ফিট না কত ভাই?
এটা 5 ফিট বাই 7 ফিট ভাই, একটু মিডিয়াম সাইজের, বড় সাইজের নিতে পারবে।
একটু ছোট সাইজের, চাইলে বড় সাইজও নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবো।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
এগুলো মেগুনি কাঠ দিয়ে তৈরি। এই যে পায়া, এই যে পায়া সাইডের ডাসাগুলো মেগুনি কাঠ দিয়ে তৈরি, এবং হাইসা বিছানা ডাসা যেগুলো থাকবে এগুলো মেগুনি কাঠ দিয়ে তৈরি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? জি জি। আর মাঝখানে ওটা শুধু,
আর এই যে মাঝখানে এটা থাকবে মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে 10 বছরের, 10 বছরের।
10 বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে, ঘুণের গ্যারান্টি 20 বছর।
হ্যাঁ এগুলো গুনে খাইবো না 20 বছরও ভাই, গুণের গ্যারান্টি 20 বছর।
পিছনে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে দেখেন এটা 6 ফিট 7 ফিটের রাজকীয় খাট বলা হয়, তাজমহল মডেল।
ভাই রে ভাই, তাজমহল মডেল খাট। এই খাট ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হবে, অনেক সুন্দর।
হ্যাঁ চেঞ্জ হয়, হ্যাঁ অন্যরকম এটা খাট, কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
এটা হবে কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ। ওটার প্রাইসটা কত ভাই?
ওটা রাখছে 8500 টাকা মাত্র, 6000 টাকা মাত্র, মাত্র 6000 টাকা।
আর এই যে রোলার মডেলেরটা মাত্র 6000 টাকা। কি বলেন, আবার দোকানে আসলে বাড়তি চাবেন না তো?
আর না দাদা, আমাদের যে রেট দেওয়া আছে আমরা ওই রেটই পৌঁছে দিব, মানে আমরা দোকানে আসলে যে পাউল কথাগুলো চলবো না দাদা,
দেন ভিডিওতে যেটা বলছে ওই রেটই কিন্তু পেয়ে যাবেন। মাত্র ৬,০০০ টাকা কিন্তু রোলার মডেলের খাট পেয়ে যাচ্ছেন এবং নাম মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিবেন।
ওই রেটই পাইবেন। হ্যাঁ হ্যাঁ, ঘরে বসে দিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, 64 জেলা।
এদিকে একটা ৬৪ জেলায় এই একটা খাট দেখতে পাচ্ছিলাম না, ভাই রে ভাই, লাভ মডেল, ভালোবাসার লাভ,
এই যে একটা খাট দেখেন লাভ মডেলের। হ্যাঁ, লাভ মডেলের একটা খাট, সেরকম একটা জিনিস যে এখানে ডায়মন্ড দেওয়া আছে সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দাদা, এগুলো ডাইরেক্ট একবার ফিন মারা।
ডায়মন্ডও লাগা দিচ্ছেন, এগুলো আবার উঠে যাবে না তো ভাই? তারপর ওয়ারেন্টি গ্যারান্টি তো দিয়ে দিচ্ছেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে 10 বছরের, 6 ফিট 6 7।
এটা ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের।
হ্যাঁ, কিং সাইজের। এটা
এই ভালোবাসার লাভ খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর,
এটার হাইসা বিস্তার আসা মেগুনি কাঠেরই থাকবে, মেগুনি কাঠের থাকবে, গ্লাস লাগানো আছে।
মেহগনি কাঠের থাকবে। আবার কি গ্লাসও লাগাই দিচ্ছেন? ওরে ভাই রে ভাই, দেখেন leg side head side same to same design, একদম রাজকীয় মডেলের খাট।
হ্যাঁ, এই যে glass, same to same design থাকবে, রাজকীয় মডেলের।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস রাখছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
লাভ মডেলের খাট ১২,৫০০ টাকা,
লাভ মডেলের এরকম একটা 6 ফিট 7 ফিট খাট, কিং সাইজের, এবং হাইসা বিস্তার আসা মেগুনি কাঠেরই দিচ্ছি।
কিং সাইজের খাট, তাও আবার মেহগনি কাঠের থাকবে।
হ্যাঁ, একটা সোফা সেট দেখেন, 2 2 1 মানে 5 সেট।
এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, 2 2 1 5 সিটের, চাইলে তো 3 1 1 নিতে পারবে আপনাদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, 3 1 নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলেই হবে।
এটা কি বালিশ কি দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
বালিশ ফ্রি দিচ্ছি। হ্যাঁ,
দেখেন 5 সিটের সোফা সেট কিনলে কিন্তু সম্পূর্ণ বালিশ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
সম্পূর্ণ 5টা বালিশ ফ্রি। হ্যাঁ,
সিঙ্গেল সিঙ্গেল আইটেম।
কাস্টমার বহন করতে হবে। হ্যাঁ, এটা প্রাইসটা রাখছি মাত্র 12,500 টাকা,
এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই? 5 সিটের সোফা সেট ১২,৫০০ টাকা।
12,500 টাকা।
দেখেন ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
ধামাকা ডিসকাউন্ট আজকে বিজয়ের মাস উপলক্ষে। হ্যাঁ, জিসান স্টিল ফার্নিচার থেকে।
এটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, সবচেয়ে বড় সাইজের
এই যে ওয়ার্ডরোব দেখেন, 5 ফিট বাই 4 ফিট। হ্যাঁ, 4টা ডয়ার থাকবে, আপনার পাল্লা থাকবে, ভিতরে ডয়ার থাকবে, আবার এই যে গোপন ডয়ার থাকবে।
কিং সাইজের, এগুলো গোপন ডয়ারে দিয়েছেন ভাই রে ভাই।
হ্যাঁ, ভিতরে এরকম গোপন ডয়ার থাকবে, হ্যাঙ্গার সিস্টেম থাকবে। হ্যাঁ হ্যাঁ, আবার এখানে স্পেস বেশি।
দেন স্বর্ণ অলংকার টাকা পয়সা কিন্তু আপনারা ইজিলি ভাবে রাখতে পারবেন। এবং কোট রাখার হ্যাঙ্গারও দিয়ে দিছে।
হ্যাঁ, এটা ডিপ বড়। হ্যাঁ, এই যে একটা এটা ডয়ার খুলে দেখেন, এই যে অনেক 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 জায়গা, এই যে হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবেন।
এই দেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক কিছু এখানে কিন্তু রাখতে পারেন, অনেক স্পেস দিয়ে দিছে।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এগুলো প্রাইস মাত্র 8,000 টাকা দাদা,
কিং সাইজের ওয়ার্ডরোব ৮,০০০ টাকা, পাইকারি দামে খুচরা,
মাত্র 8,000 টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ, আপনি কালার ডিজাইনের জন্য মনে করছেন দাম চেঞ্জ রাখবো, দাম বাড়তি রাখবো না। এই যে একটা মাল আছে ডিজাইন দেখেন, মাত্র 8,000 টাকা।
কালারও পরিবর্তন, এটাও ৮,০০০।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 8,000 টাকা, ওটাই 8,000 টাকা।
দেখেন যেটা নেবেন ওটা কিন্তু ৮,০০০ টাকা উঠবে।
আবার এই যে একটা আছে দেখেন রিন ডিজাইনের, একই মডেল, একই সবকিছু, কিন্তু ডিজাইনগুলো আলাদা, কিং সাইজেরই।
চয়েস রিং মডেলের, দেন কিং সাইজের ওয়ার্ডরোব কিন্তু আপনি যেটা চয়েস করবেন আমরা কিন্তু ওটাই দেওয়া হবে।
হ্যাঁ, ওটাই দিতে পারবো।
শুধু স্ক্রিনে নাম্বার আছে, একটা স্ক্রিনশট দিবেন,
বা কারো যদি মনে করছে ডিজাইন কোনো পছন্দ হয় আমাদেরকে দিলে আমরা তৈরি করে দিতে পারবো, সমস্যা নাই।
স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার মন মতো চয়েস করে তৈরি করে দিবে।
হ্যাঁ, যোগাযোগ করলে দিতে পারবো। হ্যাঁ, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000।
এটা প্রাইসটা কত রাখলেন? একই প্রাইস ৮,০০০ টাকা। এটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এই যে 5 ফিটের খাট, যাদের মিডিয়াম খাটের দরকার তাদের জন্য।
যারা ছোট সাইজ খুঁজতেছেন medium size, এটা ভাই সোজা মডেলের।
হ্যাঁ, একবারে ছোট না, medium size, medium size. হ্যাঁ, সোজা মডেলের, 3 ইঞ্চি।
এর ফিটনেস কত দিচ্ছেন ভাই? ৩ ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ, 3 ইঞ্চি
চাইলে আমাদের কোনো ভিউয়ার্স মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে, সমস্যা নাই। এমন এই যে 5 ফিটের খাটের ভিতরে আমি দুটো ডাসা দিচ্ছি মেগুনি কাঠের, ডাবল দুটো ডাসা।
দেখেন ডাবল দুটো ডাসা দিয়ে দিচ্ছে যেন খাটটা বেশি দিন টিকসই করে।
হ্যাঁ, মেগুনি কাঠের, হাইসা মেগুনি কাঠের থাকবে, বিছানা মেগুনি কাঠেরই থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো, মেমোতে থাকবে।
10 বছরের গুণের গ্যারান্টি, মেমতে লিখিত নেবেন, সমস্যা নাই।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রায় রাখছি মাত্র 7,000 টাকা।
কি বলেন, এত সুন্দর খাট ৭,০০০ টাকা।
হ্যাঁ, এত সুন্দর খাটটা, আচ্ছা তো সুন্দর মাল আছে, কিন্তু সব মালের দামে আমি একই রাখছি মাত্র 7,000 টাকা। এই যে একটা মাল দেখেন, রাউন্ড।
তারপর বিজয় মাস উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট বিজয়ের মাস উপলক্ষে।
এই যে একটা ভাই দেখতে রাউন্ড মডেল, এটা প্রাইসটা কত রাখতেছেন?
হ্যাঁ, রাউন্ড মডেলের ভিতরে মাত্র ৭,০০০ টাকা।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কত?
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
এটাও ৭,০০০।
এই যে একটা ডিজাইন।
এই যে একটা বাংলালিংক কালার, ভাই রে ভাই সিমের নাম শুনছি বাংলালিংক, খাট চলে আসছে বাংলালিংক কালার, সোজা মডেলের।
হ্যাঁ, তারপর আরেকটা আছে কিন্তু, হ্যাঁ সোজা মডেলের, একই প্রাইস থাকবে, মাত্র ৭,০০০ টাকা থাকবে।
এগুলো একই প্রাইস পড়বে, যেটা নিবে ওটাই কিন্তু একই প্রাইস পড়বে মাত্র ৭,০০০ টাকা।
যেটাই নেবেন এটাই মাত্র ৭,০০০ টাকা। হ্যাঁ,
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে।
কাস্টমার বহন করতে হবে,
ভাইদের ৬৪ জেলায় কিন্তু ডেলিভারি দিয়ে থাকে।
ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নেবে, সমস্যা নাই।
নাম মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। একটা ভাই রুলার মডেল, কিং সাইজের, এটার বিছনে কি কাটতে দিবেন ভাই?
রোনাল মডেল, ৬ ফিট ৭ ফিট, কিং সাইজের। এটা হাইসা বিস্তা মেগুনি কাঠ থাকবে ভাইয়া, মেগুনি কাঠেরই থাকবে।
মেহগনি কাঠের থাকবে। এই রুলার মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ৬,৫০০ টাকা রাখছি মাত্র।
মাত্র ৬,৫০০ টাকা, কিং সাইজের খাট।
হ্যাঁ, কিং সাইজের খাট।
পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, আরেকটা দেখেন যে ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই, আরো ডিজাইন আছে, অন্যান্য ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
ভাই রে ভাই ডিজাইনের কোনো অভাব নাই, কালেকশনের কোনো শেষ নাই।
হ্যাঁ, সেটাই নিতে পারবে।
আপনার যেটা চয়েস হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন, সোহাগ ভাই যা যোগাযোগ করবে চয়েসটা আপনার।
হাইসা বিস্তা মেগুনিরই থাকবে। এটা দাম রাখছি, ওটার দামও রাখছি মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
এটা ৬,৫০০।
তার পিছনে আরেকটা খাট আছে দেখেন, হ্যাঁ কলস মডেলের,
পিছনে আরেকটা ভাই কলস মডেল ভাই। ভাই রে ভাই এই খাট ঘরে থাকলে কিন্তু ভাবি ভরপুর খুশি থাকবে, ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
রাজকীয় একটা ডিজাইন, চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এটা রাখছি মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা এরকম একটা রাজকীয় মডেলের খাট পাচ্ছেন আপনি।
এটা প্রাইস কত রাখতেছেন? দেখেন রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে হলে।
কাস্টমার বহন করতে হবে। যাদের যে ওয়াল ক্যাবিনেট লাগে তাদের জন্য তিন পাল্লা, তিনটা পাল্লা, নিচে দুটা পাল্লা থাকবে।
নিচে দুটা ডয়ার হবে, দুটা পাল্লা হবে, এবং কেরিং করার লাগে আলাদা আলাদা করতে পারবে।
হ্যাঁ, এবং ক্যারিং কারেন্ট আপনি 10 তলা 15 তলা উঠে দিলে আপনার মানুষের সুবিধার জন্য দুই পাল্লা, হ্যাঁ ইজি উঠাইতে পারবেন।
দেখেন ইজিলি কিন্তু আপনারা 10-20 তলা কেরিং করতে পারবেন।
হ্যাঁ, এটা প্রায় রাখছি মাত্র আমি ১০,৫০০ টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? কি বলেন, তিন পাটের ওয়াল ক্যাবিনেট
এরকম একটা যে তিন পাল্লার এরকম একটা সুকেস আমি দাম রাখতেছি মাত্র ১০,৫০০ টাকা।
১০,০০০ টাকা।
হ্যাঁ, ১০,৫০০ টাকা।
এটার ভিতরে কিন্তু সেলফ সিস্টেম করে দিছে, হিউজ পরিমাণ অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলো এমন মাল দেখেও নেবেন এগুলা। হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবেন, স্পেস বড়, ডিপ বড়।
১০,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ১০,৫০০ টাকা।
দেখেন নাম মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
হ্যাঁ, এটার ভিতরে অন্যান্য আরো অনেক ডিজাইন আছে এবং কালার আছে, সমস্যা নাই, কালার ডিজাইন আমি দিতে পারবো, সমস্যা নেই।
আরো ডিজাইন আছে, এই যে একটা ভাই কানিস মডেল, এটা তিনটে পাল্লা, নিচে দুটা ডয়ার, দুটা পাল্লা।
একটা ডিজাইন দেখেন, নিচে একই রকম ডিজাইন থাকবে, একই রকম সব থাকবে, কিন্তু ডিজাইনগুলো হয়তো ফুলগুলো আলাদা হবে, কিন্তু দাম আমি একই রাখতেছি মাত্র ১০,৫০০।
আচ্ছা আমাদের কোনো ভিয়ার যদি আমাদের কোনো ভিয়ার চার পাল্লার নিতে পারে ভাই,
হ্যাঁ, চার পাল্লা চাই, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
আবার যদি কেউ চায় যে আমার দুই পাট লাগবো, মানে দুই পাল্লা লাগবে, আমি দুই পাল্লা দিতে পারবো, সমস্যা নেই।
জি জি, একদম ছোট সাইজের, আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এটার দাম রাখতেছি মাত্র ১০,৫০০, ১০,৫০০, ওটাই নিতে পারবে, সমস্যা নাই।
তাহলে এটার দাম কত রাখলেন ভাই? এটাও ১০,৫০০। যার যেটা চয়েস হয় আপনারা কিন্তু ওটাই কিনতে পারবেন, ১০,৫০০ টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম বা কিং সাইজের, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, একদম স্যাম্পলের ভিতর গর্জিয়াস হবে কিন্তু এটা।
হ্যাঁ, এগুলো ৬-৭ কিং সাইজের, সব সর্বসাইজ বড়। হ্যাঁ হ্যাঁ, সিম্পল ডিজাইন একবারে, যাদের মধ্যে একদম সিম্পল পছন্দ হয়, হ্যাঁ তাদের জন্য Same design থাকবে এবং হাইসা বিস্তার ডাসাগুলো মেগুনি কাঠেরই থাকবে।
Leg side head side same design. Price কত ভাই? প্রাইস কত রাখতেছেন?
এটা প্রায় রাখছি মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ কিং সাইজের।
মাত্র ৭,৫০০ টাকা, কিং সাইজের খাট।
তার পিছনে আরেকটা আছে দেখেন, এই যে ডিজাইন।
দেখেন বিজয়ের মাস উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চানের মতো এটা, হ্যাঁ চান মডেল, বিস্কিট ডিজাইন বলা হয়।
চান মডেল, ভাই রে ভাই ডিজাইন দেখলি তো মাথা নষ্ট। এই যে আরেকটা ভাই, ভরপুর কিন্তু বডিতে নকশা করা থাকবে।
হ্যাঁ, এই যে তারপর আরেকটা আছে দেখেন, হ্যাঁ এগুলো রাউন্ড ডাউন শেপের ভিতরে।
পিছনে আরেকটা ভাইয়া
আরেকটা আছে কাঠ কালারের ভিতরে রাউন্ড শেপ, কিন্তু ডিজাইনগুলো আলাদা।
কাঠ কালার, অনেকেই তো বলা ভাই বাংলালিংক কালার।
হ্যাঁ, ডিজাইন আছে, ডিজাইন অভাব নাই, বাংলালিংক কালারও বলা হয়, সমস্যা নাই, বলতে পারে মানুষে।
এটা যেটা নিবে যে কটা দেখলেন প্রাইস কি একই থাকবে?
হ্যাঁ, একই থাকবে, মাত্র ৭,৫০০ টাকা থাকবে।
দেখেন ডিজাইন পরিবর্তনের লাগে কিন্তু আপনাদের প্রাইস চেঞ্জ হচ্ছে না, মাত্র ৭,৫০০ কিং সাইজের খাট।
হাইসা বিস্তা মেগুনিরই থাকবে, প্রাইস চেঞ্জ হবে না, প্রাইস একই থাকবে ৭,৫০০ কিং সাইজের।
সোহাগ ভাই বলছিলেন আপনাদের নাকি বেডরুম সেটও আছে, বেশ সেই বেডরুম সেট দেখেন ভাইদের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম পাবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, সেট আছে, আপনি না বিশ্বাস হলে আপনি দেখাতে পারেন, দেখতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে। হ্যাঁ,
এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন বা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা মালয়েশিয়ার উড কাঠ দিয়ে তৈরি, ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর থাকবে, মেমতো লিখিত থাকবে।
মেমোতে লিখিত থাকবে। থাকবে বেডরুম সেটের আইটেমটা কয়টা দেখে দিতেন।
এই যে আমার একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের থাকবে, ফুল বক্সের থাকবে এবং লেগ সাইডটা একদম 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের 3 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস থাকবে, ফিটনেস থাকবে।
ভাই রে ভাই দেখেন 3 ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে হেড সাইডটাও আমার কাছে 3 ইঞ্চি ফিটনেস থাকবে, রাজকীয় মডেলের খাট।
Leg side head side same to same design থাকবে, একদম রাজকীয় মডেলের খাট কিন্তু।
হ্যাঁ, এক যে একটা 3 পাল্লাটা চুকেস থাকবে, অল ক্যাবিনেট, নিচে দুটো ডয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে কিং সাইজের।
পাশাপাশি এটা অল ক্যামেরা দেখতে পাচ্ছিলাম ভাই, এবং নিচে দুটা ডয়ার দুটা পাল্লা কিং সাইজের। পাশাপাশি আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, একদম বড় সাইজের।
তারপরে যেখানে 3 পাল্লা একটা আলমারি থাকবে। হ্যাঁ, মাঝখানে গ্লাস সিস্টেম থাকবে।
ভাই রে ভাই দেখেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একটাতে দুটোর কাজ সারতে পারবেন।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, দুটা কাজ সারতে পারবে।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
এরকম একটা ওয়ার্ডরোব থাকবে, একটা পাল্লা থাকবে, 4টা ডয়ার থাকবে, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম থাকবে।
চারটে ডয়ার একটা পাল্লা। দেখেন ভিতরে কিন্তু কোট টোট সবকিছু রেখে দিতে পারবেন, হিউজ পরিমাণ কিন্তু স্পেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবে। হ্যাঁ, তার পাশাপাশি যে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
পাশাপাশি একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, ভাই রে ভাই টুলও ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তার সাথে যে টুল থাকবে ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপুর আর টুল আনতে হচ্ছে না, এই টুলে কিন্তু বসে আপনারা নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন।
এবং খাটের সাথে খাটের সাইড বক্স ফ্রি, খাটের সাথে খাটের সাইড বক্সটা ফ্রি এবং কালার ডিজাইনের সাথে একবারে অ্যাডজাস্ট।
এই সাইড বাস ফ্রি দিচ্ছেন, আর কি ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ, আর থাকবে আমার যে বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, তারপর চাদর ফ্রি, চাদরের সাথে যে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
কি বলেন, ম্যাটটা তো ফ্রি দিয়ে দিচ্ছেন, আর কি ফ্রি থাকবে ভাই?
আর থাকবে যে আমাদের একটা 2 2 1 5 সিটের একটা সোফা ফ্রি,
কি বলেন, এই বেডরুম সেট কিনলেই এই 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি, টোটাল ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। শুধু সোফাই ফ্রি না, এবং সোফার সাথে বালিশগুলোও ফ্রি, কুশন 5টা বালিশ ফ্রি।
দেখেন বালিশ সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। ধামাকা ডিসকাউন্ট চলতেছে জিসান স্টিল ফার্নিচারে,
হ্যাঁ, এবং বেডরুম সেটটা যদি আপনি কেউ একত্রিতভাবে নেয় তাহলে তার জন্য আমার গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তারপরে গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন। দেখেন এই বেডরুম সেট কিনলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়।
হ্যাঁ
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের এক টাকারও টেনশন করতে হচ্ছে না।
হ্যাঁ,
শুধু সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনলে আপনাদের গাড়ি ভাড়া নিজ দায়িত্ব বহন করতে হবে। বেডরুম সেট কিনলে কিন্তু গাড়ি ভাড়া জিসান স্টিল ফার্নিচারের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
গাড়ি ভাড়া ফার্নিচারের, হ্যাঁ, বহন করবে।
এই রাজকীয় মডেলের বেডরুম সেটের প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
রাজকীয় মডেলের বেডরুম প্রাইসটা দিচ্ছি 1,10,000 টাকা।
কি বলেন, 1,10,000 টাকা
হ্যাঁ, 1,10,000 টাকায় আমি এরকম একটা রাজকীয় মডেলের বেডরুম সেট ফ্রি দিচ্ছি।
রাজকীয় মডেলের বেডরুম সেট। আমাদের কোনো ভিউয়ার যদি বগুড়া বলেছে ভিডিও থেকে একটা স্ক্রিনশট দেবে, কোনো ডিসকাউন্ট হবে না।
অবশ্যই ডিসকাউন্ট হবে, 10,000 টাকা ডিসকাউন্ট দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লাখ টাকায়
কত টাকা দিচ্ছে? 10,000 টাকা ডিসকাউন্ট। দেখেন 1 লক্ষ টাকা হলে কিন্তু এই রাজকীয় মডেলের বেডরুম সেট কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
জিসান স্টিল ফার্নিচার। হ্যাঁ,
এবং বিজয়ের মাস উপলক্ষে কিন্তু আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। 1,10,000 টাকা দাম ছিল, এখন কিনতে পারবেন মাত্র 1 লাখ টাকা দেয়া।
1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায় এরকম একটা সুন্দর রাজকীয় মডেলের বেডরুম সেট মাত্র 1 লাখ টাকা আমি দিচ্ছি জিসান স্টিল ফার্নিচার থেকে, সম্ভব।
এবং কিন্তু ফ্রির কিন্তু মেলা লাগাই দিছে। এই বেডরুম সেট কিনলে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস, সাইড বক্স, এই একটা টুল এবং 5 সিটের সোফা সেট সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
শুধু সামনে 16 ডিসেম্বর উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে জিসান স্টিল ফার্নিচার থেকে, এবং 10,000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সাথে কিন্তু গাড়ি ভাড়া 1 টাকাও লাগবে না আপনাদের। নাম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকাতে দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এরপরে আবার সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখাবেন বলে বা
হ্যাঁ, সিঙ্গেল আইটেম দেখেন যে আমার দুই পাল্লা একটা আলমারি দেখেন।
আলমারি 2 পার্টের হবে, চাইলে যে কোনো কালার নিতে পারবে, শুধু আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, তেঁতুল বিসি কালার, ওয়ানলেট কালার বলা হয়, তেঁতুল বিসি বলে। হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে, যোগাযোগ করলে হবে। হ্যাঁ, যেরকম একটা ডয়ার থাকবে, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, এখানে সেলফ থাকবে।
দেন ভিতরে কিন্তু সেলফ করে দিচ্ছে, গোপন ডয়ারও দিয়ে দিচ্ছে, হিউজ পরিমাণ কিন্তু জিনিসপাতি রাখতে পারবেন।
হ্যাঁ, ইউজ পরিমাণ জায়গা, এখানে ম্যাগনেট সিস্টেম থাকবে।
ম্যাগনেট তো দিয়ে দিয়েছেন, ভাই রে ভাই অসাধারণ একটা ডিজাইন কিন্তু পুরো বডিতে কিন্তু নকশা করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটার দাম রাখছি মাত্র 12,500, 12,500।
2 পার্টের আলমিরা 12,500, এই যে একটা থ্রি বাটার দেখতে পাচ্ছিলাম ভাই, ভিতরে আবার মিরর লাগাই দিচ্ছেন, তার মানে আলমারি কিনলে আর ড্রেসিং টেবিল কিনতে হচ্ছে না, একটা দুটোর কাজ করতে পারবেন।
1500, গোল্ডেন দিয়ে সাজানো। থ্রি পার্টের একটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে কিনতে হবে না। হ্যাঁ, এই যে
দেন হিউজ পরিমাণ কিন্তু স্পেস পেয়ে যাচ্ছেন ভিতরে, এবং ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ একই ফিনিশিং থাকবে।
হ্যাঁ জায়গা দেখেন, ভিতরে ডিপ বড়, অনেক অনেক জায়গা। হ্যাঁ অনেক ডিপ।
এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ ভাইয়া 10 বছরের, 10 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি থাকবে। এই থ্রি পার্ট আলমিরার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার দাম রাখতেছি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
3 পাল্লা এরকম একটা আলমারি বড় 5 ফিটের।
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এরপর আর কি দেখাতে যাচ্ছেন ভাই?
এরপর আপনি কি দেখবেন, এই যেখানে আরো ওয়ার্ড্রোব আছে।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আপনার যেটা পছন্দ শুধু স্ক্রিনে নাম্বার আছে, ওটার সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু ওটাই কিনতে পারবেন।
হ্যাঁ হাই যে একটা খাট আছে, হাই যে একটা
খাট, ভাইরে বাইরে খাটটা খাসির কলিজা।
খাসির কলিজা, এই যে চেঞ্জ হয়ে যাবে।
এই খাট ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। ভাই এগুলো স্টোন আবার উঠে উঠে যাবে না তো, কোনো সমস্যা নাই।
না দাদা, এটা তাই না দেখতে পারেন, এই যে কোনো সমস্যা নেই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
10 বছরের।
এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখছি মাত্র 14,500 টাকা,
কি বলেন, এত সুন্দর খাট 14,500 টাকা।
14,500 টাকা
দেন আমার ফর্ম স্টোন এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের নিজ দায়িত্ব কারুকাজ করে থাকে।
সম্পূর্ণ ফ্রি। এই যে তার পাশাপাশি আরেকটা আছে যেখানে দেখেন রাজকীয় মডেলের অনেক ডিজাইন আছে, ওটাই নিতে পারেন, সমস্যা নেই, ওটাই দিতে পারবো।
দেখেন অনেক ডিজাইন আছে কিন্তু, আপনার যেটা পছন্দ হয়, যে কালার পছন্দ হয় আপনারা কিন্তু ওটাই কিনতে পারবেন।
হ্যাঁ আরেকটা কালেকশন আছে।
এটা কিন্তু আরেকটা কালেকশন আছে। প্রাইস কি একই পড়বে নাকি বা?
না দাদা, এগুলো প্রাইস একটু বেশি, 15,500, 15,500 টাকা, 14,500, 14,500 টাকা মাত্র।
এটা কত পড়বে? এগুলো পড়বে 15,500 টাকা। আর এটা পড়বে মাত্র 14,500 টাকা।
হ্যাঁ এটা রিডিং টেবিল, এই যে দেখেন বুক সেলফ সহ।
এই দেন ভাই বুক সেলফও করে দিচ্ছেন আবার।
হ্যাঁ বুক সেলফ, হ্যাঁ বুক সেলফের মতোই। হ্যাঁ হ্যাঁ কালেকশন আছে মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
ভাই রে ভাই হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এগুলো প্রাইস কত রাখতেছেন? 6,000 টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ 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 দেখেন এই যে 4 পাল্লার, 4টা ডয়ার পাল্লা হবে, একটা ছোট্ট মিনি ডয়ার হবে।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো 4 পাল্লার, 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে। প্রাইস কত ভাই?
প্রাইস রাখছি মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা এরকম একটা ওয়ার্ড্রোব পানির দামে আজকে।
5,000 টাকা। দেখেন পানির দামে কিন্তু ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে একটা ওয়ার্ড্রোব, হ্যাঁ হ্যাঁ এই যে একটা ইউজ পরিমাণ, হ্যাঁ ওটা নিতে পারবে, সমস্যা নাই।
ভিতরে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইদের, যেটা আপনার চয়েস হয় ওটাই কিন্তু কিনতে পারবেন। এগুলো কত ভাই?
এটা দাম রাখছি মাত্র 7,500 টাকা, 5 ফিট।
কি বলেন, 7,500 টাকা।
হ্যাঁ 5 ফিটের এটা। এই যে ভিতরের ইয়াগুলি অনেক বড়, স্পেসগুলো এই যে এগুলো দেখেন, এগুলা এই যে অনেক কিছু রাখতে পারবেন।
আর এই দেখেন হিউজ পরিমাণ কিন্তু স্পেস পেয়ে যাচ্ছেন, ভিতরে অনেক কিছু কিন্তু রাখতে পারবেন। কত বললেন দামটা ভাইয়া?
মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
হ্যাঁ মাত্র 7,500 টাকা।
এই যে উপরে এগুলো কি ভাই? উপরে খাটের side box, Side box বিক্রি করেন, এগুলো কত পেরেছ ভাই?
উঠবে এগুলো হলো সাইড বক্স, side box. হ্যাঁ হ্যাঁ দাদা, এগুলো প্রায় রাখতেছি মাত্র 2,500 টাকা, মাত্র 2,500 টাকা।
মাত্র 250 টাকা। দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র 250 টাকা খাটের সাইড বক্স পেয়ে যাচ্ছেন।
সত্য। হ্যাঁ হ্যাঁ এই যে একটা শু বক্স, হ্যাঁ মাত্র 4,200।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন শু বক্স নাকি, এগুলো কত রাখতেছেন? মাত্র 4200 টাকা।
হ্যাঁ
শু বক্স পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকা। কিন্তু এটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা বড় মাত্র ছোট সাইজ, মাত্র 250 টাকা।
হ্যাঁ আবার যে ছোট সাইজ আছে 2,500 টাকায়। হ্যাঁ 2,500 টাকা, 2,500 টাকা। হ্যাঁ নিজ দায়িত্বে বহন করতে হবে।
দেখেন এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ আলমারি, হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং টেবিল, হ্যাঁ করতে পারবেন।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, বাইরে একটা কিনলে দুটোর কাজ করতে পারবেন কিন্তু আপনি। এগুলো কত রাখতেছেন না?
এগুলো রাখতেছি মাত্র 8,000 টাকা করে, মাত্র 8,000 টাকা এরকম একটা আলমারি নিজ দিতে পারবেন।
8,000 টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
তো একটা আলমারি আছে দেখেন, এই যে কাঠ কালারের, হ্যাঁ একটা নিতে পারবেন,
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, আপনি যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারেন। স্ক্রিনের নাম্বার আছে, শুধু সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চয়েস করবেন আপনি
যোগাযোগ করবেন। এই যে যাদের সিঙ্গেল আলমারি দরকার তাদের জন্য সিঙ্গেল আলমারি আছে, এই যে সিলিং, এটা এই যে ড্রেসিং টেবিলের কাজও সারবে, ওয়ার্ডরোবের কামও সারবে।
সিঙ্গেল আলমারি। বাইরে ভাই দেন কিন্তু একটা দুটোর কাজ সারতে পারবেন কিন্তু।
এই যে ডয়ার আছে, হ্যাঁ ওয়ার্ডরোব আলমারি প্লাস ড্রেসিং টেবিল, হ্যাঁ একের ভিতর তিন।
ডয়ার দিছে, আবার লং একটা মিররও দিয়ে দিছে, ড্রেসিং টেবিল। এগুলো প্রাইস কত ভাই? প্রাইস কত ভাই?
এগুলো প্রায় রাখছি মাত্র মনে করছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে।
এবং গাড়ি ভাড়া কার থাকবে ভাইয়া? কাস্টমারে বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে অর্ডার করতে হলে?
অগ্রিম আপনার ইচ্ছা, 500, 1000, 2000 যে যা দিতে পারে দিয়ে আপনার অর্ডার করেন কনফার্ম হওয়ার জন্য শুধু।
500 থেকে 1000 টাকা দিলে হয়ে যাবে, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ, না হলে আমাদের টাকা আমার আপনার বাসায় আমার মাল পয়সা পাওয়ার পরে আমার টাকা মারিয়ে দিয়ে দিবেন।
বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পাওয়ার পর আপনি দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আরো যে আধা ঘন্টা এক ঘন্টা থেকে আপনার কালেকশন তো শেষ হবে না,
কালেকশনের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ডিজাইন কালার কালেকশন অনেক আছে।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ, ওটাই কিনতে পারবেন।
যার যেটা পছন্দ আপনারা কিন্তু ওটাই কিনতে পারবেন।
হ্যাঁ,
আমাদের কোনো ভিউয়ার যদি জিসান স্টিল ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা হাজারীবাগ বেরিবাগ খানকা শরীফের পাশে।
পাশেই জিসান স্টিল ফার্নিচার।
হ্যাঁ, জিসান স্টিল ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
হ্যাঁ,
আমাদের পেজের জন্য নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।